আলহামদুলিল্লাহ। পৃথিবীর বুকে যত মুসলিম নরনারী আছে তাদের মধ্যে থেকে যারা হজ কিংবা ওমরা হজ পালন করার জন্য ইচ্ছা করে থাকেন তারা সবাই মক্কা নগরীতে গিয়ে হজ পালন করেন। এদের মধ্যে যারা ফরজ হজ পালন করতে যান তারাও কিন্তু ওমরা হজ করে থাকেন। মসজিদুল হারাম থেকে অতি সন্নিকটে আয়শা মসজিদ অবস্থিত। ওমরা হজ করার জন্য এই আয়শা মসজিদে গিয়েই কিন্তু এহরাম বাঁধতে হয়। এই আয়শা মসজিদ কাবা শরীফ থেকে মাত্র ছয় কিলোমিটার দূরে অবস্থিত। যে কোনো যানবাহনে অতি অল্প সময়ে সেখানে যাওয়া আসা করা যায়। বিদায় হজের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকে ইহরাম বেঁধেছিলেন। সেই সময় নবীজির স্ত্রী আয়শা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি শারীরিকভাবে অসুস্থ থাকায় তখন তার সাথে যেতে পারেননি। পরে তার ভাই হযরত আব্দুর রহমানের সাথে পাঠিয়ে সেখান থেকে হজের এহরাম বেঁধে আসেন। এজন্যই তার নাম অনুসারে এই মসজিদের নাম রাখা হয়েছে আয়শা মসজিদ। এই মসজিদটি অত্যন্ত নিপুণ কারুকাজ দ্বারা নির্মিত। এই মসজিদে রাত দিন চব্বিশ ঘন্টা হাজিদের ভিড় লেগেই থাকে। এখানে মহিলা এবং পুরুষ হাজিদের জন্য আলাদা আলাদা ব্যবস্থা আছে।